তো কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে?
এক নম্বরের সাথে।
এক নম্বর সাথে।
হ্যাঁ,
তো এক নম্বর কাড়া মালিকের কি নাম আছে?
জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না। ওই কাড়ার প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন একান্ন হাজার আছে। তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
দর্শককে তো আনন্দ দিবার টার্গেট আছে একশো একশোই।
তো আজকে কাড়াটা নিচে, তো কাড়াটার মৌসুম কিরকম বুঝতে পারছো?
কাড়ার মৌসুম তো আজকে পুরা মৌসুম আছে, ওই মানে পাবলিক মাঠে দেখলে ইয়ার স্পিডটা সামাল করা মুশকিল আছে।
মুশকিল আছে।
হ্যাঁ, ই কাড়াটাকে আমরা চার পাঁচবার লাগাইছি, রসিক তো কোনো মতে ইয়ার সঙ্গে যেতে পারে নাই।
হ্যাঁ,
তো দেখা যাক আজকে।
মানে এটা এটা নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেঁসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত সরিষাবহাল গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে তিরিশে কার্তিক সরিষাবহাল গ্রামে জ্যোৎস্না মাহাতোর আজকে আসর আছে। তো এই আসরে একটা কাড়া মালিক উপস্থিত করানছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে আসরে কোন নম্বর কাড়ার সাথে জোড়া আছে এবং কাড়ার কত প্রাইজ আছে এবং দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
ও সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম শ্রী যুধিষ্ঠির মাহাতো, গ্রাম পোস্ট শ্রীরামপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া।
হ্যাঁ,
তো এখন আপনি কোন জায়গায় আছে এখন?
সরিষা বহাল আছি। যশ।
সরিষাবহাল।
হ্যাঁ, কাড়া এনেছি,
এথা কাড়া এনেছে, মানে কি করতে এনেছে কাড়া?
লড়াতে এনেছি।
লড়াতে এনেছে।
হ্যাঁ,
তো কাড়াটা কোন নম্বর সাথে জোড়া আছে?
এক নম্বরের সাথে।
এক নম্বর সাথে।
হ্যাঁ,
তো এক নম্বর কাড়া মালিকের কি নাম আছে?
জ্যোৎস্না মাহাতো।
জ্যোৎস্না মাহাতো।
হ্যাঁ
তাহলে ওই এই জোড়াটা তো আপনাদের তো অনেক দিন আগেই হয়েছে। তো জ্যোৎস্না মাহাতো উনি তো বলে দিয়েছে যে ওকে লড়াই দেখাবার জন্য অনেক দিন সময় আছে, দেখা যাক কী করে।
হ্যাঁ, ওটা বলেছে একান্ন হাজার।
হ্যাঁ, তো আর ওই কাড়ার প্রাইস কত আছে? একান্ন একান্ন হাজার আছে নাকি?
হ্যাঁ, একান্ন হাজার।
তো আজকে ওই দর্শককে লড়াই দেখাবো না?
ও লড়াই তো দেখাবে কি, লড়াই দেখাবে কি, লড়াই লড়ে যাবে কি, এরপর কতক্ষণ যে লড়বে ওটা বলতে পারছি না, তবে লাগে যাবে কাড়া,
হ্যাঁ, ওইটা বলতে পারা যাবে মানে। হ্যাঁ, তোমার কাড়া ওই মানে দেখে পাওয়া যাবে না, মানে ওই আর আর দেখেও পালাবে না, আর আসর ভিড়কিবে নাই, না যাই সরসরাই চলে যাবে।
দেখে নাই পালাবে, দেখে কবেও নাই পালাবে। না না, ভিড়কা ভিড়কি কোনো নাই, চলে যাবে। হ্যাঁ,
তো এইখানে শস্যাবহল কটার দিকে পৌঁছেছিল?
এই সাড়ে চারটের দিকে পৌঁছেছিল।
সাড়ে চারটার দিকে পৌঁছেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কটা কাড়া আছে?
আমার এক কেটে আছে।
একটাই কাড়া আছে।
হ্যাঁ,
তো যে কাড়াটা এই শস্যাবহল লাগাতে নিচ্ছে আর এক নম্বর কাড়ার সাথে জোড়া আছে, তো এই কাড়াটা লাগানছে না?
হুম, লাগানছি আমি একবার লাগানছি, আর গায়ে টেস্ট করেছি,
মানে মানে কোন জায়গায় লাগানছিলে?
চাপাই টেনে লাগানছিলি।
চাপাই।
হ্যাঁ, ফলাফল মানে পরাজয় আছে, তো পরাজয়টা হয়েছে মানে পনেরো আর ও তিরিশ, মানে প্রাইজেরটা ছিল পনেরো আর মানে না আমাদের আমারটাই পনেরো ছিল আর ওইটা তিরিশ ছিল, অর্ধেক ছিল।
ফলাফল কি আছে? হ্যাঁ, মানে অর্ধেক ছিল, আর ওই তাও লাগান নিয়েছিল।
হ্যাঁ, তাও লাগান দিলি, বয়সে চার দাঁত আর ওগুলো তো হয়ে গেছিল,
ও মানে মানে কম বয়সে, মানে বাপ বেটার বয়স হয়ে গেছে, তাও লাগিয়েছিল মানে কিন্তু।
বাপ বেটার বয়স হয়ে গেছিল। পাঁচ মিনিট লাগিয়েছিল, তারপরে আর থাকলো না।
আর আপনাদের গ্রামে লড়াই করিও নাই?
লড়াই করি এইটা করে কি সাত দিন পরেই করবো তো।
মানে কবে করিও? সাত দিন পরে এটা
হ্যাঁ, এটা যা রেজাল্ট হবে সাত দিন পরেই করবো।
মানে হারলেও আর জিতলেও,
হ্যাঁ
তাহলে ওই একটা ওই একটাই কাড়া আছে লড়াই নাকি?
হ্যাঁ, একটা এটা আছে
তো আজকে অবশ্যই দর্শককে লড়াই দেখাবো।
আরামসে। তো বলছি তো দেখে কে কাড়া কবেও নাই পালাবে, কারণ আমার কাড়া আমার রাখিও নাই না, যা এখন লাগে যাবে, তারপরে যা হবে হবে, পরে হবে।
হ্যাঁ, রাখিও নাই, মানে যাই এখন লাগে যাবে, তারপর যা হবে হবে, রেজাল্টটা ওটা পরে হবে নাকি?
হ্যাঁ, দুটার মধ্যে তো একটা রেজাল্ট কোনো হবে কে।
হ্যাঁ হ্যাঁ, দুটার মধ্যে একটা যাই হোক হবে কি।
হ্যাঁ
তো এখানে ওই শস্যাবহাল জ্যোৎস্না মাহাতো আপনাকে কাড়ার জোড়া দিয়েছে, তো ওনাকে কি বলবে?
হ্যাঁ, ওকে অশেষ অশেষ ধন্যবাদ, সরিষা বেল মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
তো জ্যোৎস্না মাহাতো বলতে হলো যে বলছে ওর ভলিউমটা নাকি নাকি জোড়া দিয়েছেন জন্য বলতে হলো।
না না, ভলিউম নাই, আমি সম্মানের উপরে বলেছিলি।
হুম,
তো বলতেছিল আমার বাচ্চা কাড়া আছে, আমি যাব নাই, লিখবো নাই, আর তুমিই নিয়ে এসো।
হ্যাঁ হুম,
তখন আমাদের কোনো সেটিং টেটিং কোনো নাই, আমাদের ডাইরেক্ট ইউটিউবেই জোড়াটা জোড়াটা ইউটিউবে হয়ে গেছে।
তখন হ্যাঁ জোড়াটা ইউটিউবে হয়ে গেছে না? যাই হোক,
লোকে বলতে পারে সেটিং সেটিং, আমাদের কোনো সেটিং নাই।
সেটি না লোকে বলছে একান্ন হাজার আড়ে দিয়েছে ওই যে এই কাড়াটাই, বলছে সে ওই যে পনেরো হাজার দশ হাজার বলছে জোড়া করেছে বলছে।
না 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 না, ওটা বললে হবে রসিক হিসাবে হবে তো, না মাইয়া ছেলের এক নম্বর রসিক জোসনা মাহাতো, এক লাখ ছাব্বিশ রসিকের বললে তবে, আর ডবল চান্স, এতনা দিনে ডবল চান্স কেউ নিতে পারে নাই, আর মহিলা রসিক হয়ে ডবল চান্স নিয়েছে।
হ্যাঁ, উনি এক লাখ ছাব্বিশ হাজার প্রাইজ আর হ্যাঁ ডবল চান্স করে নিতে পারে না। হ্যাঁ হ্যাঁ, তো আপনার তো আর মানে কয়েক ঘন্টা পরে আপনার কাড়া লড়াই শুরু হবে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
তবে ওটা হ্যাঁ, দর্শকদের বলবো যত জলদি বাসি তাসি খাইগে, যত জলদি আসতে পারে তত ভালো।
বাসি তো আজকাল লোকে খায় নাই, তো আজকাল নাস্তা মুড়ি খায়।
ঘুগনি মুড়ি নাস্তা পানি করে।
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ,
আর ওই মানে আর এখানে মানে কাড়া লড়াইটা কটার দিকে শুরু করবে বলছে?
শুরু বলেছে সাড়ে দশটা এগারোটার দিকে।
সাড়ে দশটার দিকে। না তো প্রথমে বলছে দুই একটা কাড়া ওই ওই ছোট থেকেই বলছে দুই একটা
হ্যাঁ, হোক না, কোনো ব্যাপার নাই, আমরা এনেছি মানে আমরা ঘুরাই লিখবো না, আমরা আমাদের চারটা বাজুক তাও লড়াইকে লিখবো।
লড়াইকে লিখবে।
হ্যাঁ, সে হারুক জিতুক যা হবে।
তো যাই হোক, দর্শকের লড়াই অবশ্যই দেখাবো।
হ্যাঁ, চারটা এলেও আমি লড়াইকে যাবো।
তো এইখানেও এই যুধিষ্ঠির বাবুর সঙ্গে এনারা এসেছে, তো ওনাকে ওনাদের কাড়া সম্পর্কে জিজ্ঞাসা করি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে পঙ্কজ মাহাতো, শ্রীরামপুরে হচ্ছে বাড়ি, জয়পুর থানা, শ্রীরামপুরে হচ্ছে তোমার ই কি বলে এই পোস্ট অফিসটা, আর পুরুলিয়া থানা।
মানে পোস্ট অফিস শ্রীরামপুরে ওটা।
হ্যাঁ, কবই তো মাইকের সামনে আসা না, এই জীবনে লাইফে প্রথমবার, আর ওয়ান ক্লাসে ফেল বর্তমানে হচ্ছে এটা।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো এই যে ঠিক আছে, তো এই যে শস্যাবহল কাড়া আপনার ঠেকা নিয়েছ আর এক নম্বর সাথে জোড়া আছে দুই, তো দর্শককে কতটা আনন্দ দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, দর্শককে তো আনন্দ দিবার টার্গেট আছে একশো একশোই একশো একশো, কেননা আমার পাশে ওই রকম ইয়ে হয় নাই।
একশো একশোই মানে লাগিয়ে যাবে কাড়া,
হ্যাঁ, কাড়া তো দেখলেই বাচ্চা ও লেগে যাবে, ওটাই কোনো ব্যাপার।
দেখে যাবে।
হ্যাঁ,
তো আজকে কাড়াটা নিচে, তো কাড়াটার মৌসুম কীরকম বুঝতে পারছো?
কাড়ার মৌসুম তো আজকে পুরা মৌসুম আছে, অন্য দিনের মৌসুম ভালো আছে।
ভালো আছে, মানে দর্শক মানে লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, পুরা এনজয় দিবে দর্শককে।
ও যাই হোক,
পালাইন তো আজ তো কোথাও নাই যায়, মাথা অবশ্য লিবেই করেছে ঢের জায়গায় আগে টুকটাক টুকটাক করে।
হ্যাঁ, মানে যে ওই কাড়া মানে লোক দেখে ভিড়কে ওইটা নাই করে।
না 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 না, ওটা নাই করবে, কাড়া দেখা পালে কাড়া লাগবে। আর তবে যদি দেখো কমিটির কাড়া যদি দু এক লোক আগে দিকে মোটাই তাকে টেকে রাখে তো কত লোকে খুলেই নাই।
হ্যাঁ, কত লোকে খুলেই নেই, আরো
তবে ই মানে পাবলিক মাঠে দেখলে ইয়ার স্পিডটা সামাল করা মুশকিল আছে।
মুশকিল আছে।
হ্যাঁ, ই কাড়াটাকে আমরা চার পাঁচবার লাগাইছি, রসিক তো কোনো মতে ইয়ার সঙ্গে যেতে পারে নাই।
হ্যাঁ,
তো দেখা যাক আজকে কি হয়।
মানে এটা এটা তাহলে কাড়াটা আজকে তাহলে কত ভোল্টেজে আনিয়েছে?
ভোল্টেজ বলতে কাড়াটার ভোল্টেজ নাই, মানে ইলেকট্রিক দুইটা লয় যে এইটাই ভোল্টেজ দিয়ে যাবে।
একবারে লো ভোল্টেজ আছে। হ্যাঁ,
তবে বোঝা যাচ্ছে এবার প্রেশারটা হিসাবে দীর্ঘদিন ধরে ওকে দেখা যায়, সব সময় খালো ঘুমালো সব সময় দেখা যায় ওকে। আমার সঙ্গে বেশি এবার মানে আর কি ভাব আছে।
এই যে ভাব আছে আপনাদের সঙ্গে, তো অবশ্যই আজকে দর্শককে লড়াই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, লড়াই তো একশো পার্সেন্ট দেখাবে, কোনো ব্যাপার নেই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে তিরিশে কার্তিক ওই সরিষাবহাল গ্রামে আজকে কাড়া লড়াই আছে। তো এই আসরে এক নম্বর কাড়ার জোড়া আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক যুধিষ্ঠির মাহাতো, উনি এই সরিষাবহাল গ্রামে কাড়া উপস্থিত করাচ্ছে। তো সেখানে এক নম্বর কাড়ার জোড়া আছে, তো কাড়ার প্রাইস আছে একান্ন হাজার টাকা। তো আপনারা অবশ্যই সকাল সকাল আর কয়েক ঘন্টা পরে সরিষাবহাল গ্রামে কাড়া লড়াই হতে চলেছে, তো আপনারা চলে আসুন। তো এরপরে যুধিষ্ঠির বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করে আনেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ও দেহি কে তোমরা গৌরব করো না, মানুষ এই মূল্যে বাঁচে না। ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না। ও দেহি এই গৌরব করো না, মানুষ মূল্যে বাঁচে না। এই ভালোবাসা ভাঙে গেলে হে দেখো জোড়া লাগে না। পহিল বনের ঢেউ তুমি গৌরব করো না। আ আ
বটে বটে।
এগো পহিল বনের ঢেউ তুমি গৌরব করো না। আ আ এই ফুটা ফুলটি ফুটে থাকবে, ফুটা ফুলটি, এই ফুটা ফুলটি ফুটে থাকবে, তখন ভ্রমর বসে না। এই ফুটা ফুলটি ফুটে থাকবে, তখন ভ্রমর বসে না। ও দেহির গরব করো না, মানুষ মরলে বাঁচে না। ভালোবাসা ভাঙে গেলে জোড়া লাগে না। দেহির গরব করো না, মানুষ মরিলে বাঁচে না।